বাইরে স্পেশালি আমাদের ওই আমি যেখানে থাকি ওই কান্ট্রিতে, ওখানে বার্বিকিউ পার্টিগুলো হয় বিচ বিচ কেন্দ্রিক আর কি, সমুদ্রের পাড়ে।
পাহাড়ের বুকে শীতের কনকনে ঠান্ডার ভেতরে এই যে বারবিকিউটা করেছেন, আপনার অনুভূতি কি?
বিশাল অনুভূতি, কারণ এটা আমি একা কিছুই করিনি, সবাই মিলেই করেছে।
এই যে আরেকজন এখানে লোলুপ দৃষ্টিতে বারবিকিউর দিকে তাকিয়ে আছে। ভাই, আপনার কি লোল পড়ছে?
না ভাই, আপনাদের দেখে দেখে আমারও মনে হয় পড়তেছে।
যাই হোক, আশা করি ভোর রাতের আগে হয়ে যাবে ইনশাল্লাহ। সেই আদিম স্টাইলে আমরা কিন্তু কলার ডাঁট দিয়ে তেল মাখাচ্ছি যাতে আমাদের ফ্লেভারটা ঠিক থাকে। পার্টিতে কি তুমি আসো নাকি নাই?
অবশ্যই আছি।
ছি ছি ছি, এইসব মিথ্যা কথা এখানে বলে লাভ আছে? দাওয়াত ছাড়া কিছু লোক চলে আসছে এখানে।
আমি অবশ্যই আছি।
আজকে আমরা খাগড়াছড়ির আনোয়ার ভাইয়ের বাড়িতে বারবিকিউ পার্টি করছি। আর এখানে ঠিক কতটা কষ্ট করে আমাদের এই পার্টিটি অ্যারেঞ্জ করতে হলো আর কি কি আনন্দ হলো তারই বিস্তারিত থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও। শুভরাত্রি বন্ধুরা, আমরা এখন আছি আনোয়ার ভাইয়ের বাসায় খাগড়াছড়িতে। আর এখানে আমরা এখন বারবিকিউ পার্টি করব একদম আদিম স্টাইলে। এখানে কলা পাতা দিয়ে এবং খড়ি দিয়ে আমরা আগুন জ্বালিয়েছি। আর এখানে একটা আমাদের বারবিকিউর আধুনিক একটা অস্ত্র তৈরি করা আছে, এটা দিয়ে এখন আমরা ইনশাল্লাহ বারবিকিউ করব।
ওই যে বলো, বলো কি বলবো বলো তুমি।
ছোট ছোট বাচ্চারা, বুড়ারা সবাই আসছে, অধীর আগ্রহে বসে আছে একটা বারবিকিউর মাংস চিবাবে। এখানে কিছু এতিমও আছে। এখানে একজন খড়ি সাইজ করতেছে, বিশিষ্ট কাঠুরে। একটা বারবিকিউ করার জন্য কত কষ্ট করতে হয় দেখেন আপনাদের।
সারা জীবন দেখলাম যে আগুনের সামনে সবাই ডরায়, আর মাসুম দিয়ে আগুনের কোবায়।
দেখেন বন্ধুরা কিভাবে কোপাচ্ছে। এখানে আমাদের বারবিকিউ রেডি করা হচ্ছে। এখানে আমাদের ভাবি আছে, উনি কিন্তু আজকে চমৎকার ভাবে এই বারবিকিউটা রেডি করেছে। এখানে ছোট বাচ্চারা অধীর আগ্রহে বসে আছে খাওয়ার জন্য। এখনো কিছুই হয়নি, কিন্তু এটা দেখি একটা শান্তি। আর গন্ধ যেটা আসতেছে না, এটা আপনাদেরকে না শুকিয়ে বোঝানো যাবে না যে এটা কি।
আজকে কয়টা বাজবে বাবা?
এই যে বারোটা একটা।
একটা বাজবে? আজকে সারাদিন রেস্ট নিতে নিতে অনেক দেরি হয়ে গেছে, তাই বারবিকিউ শুরু করতে অনেক দেরি হয়ে গিয়েছে। এখন বাজে প্রায় সাড়ে নয়টা। আশা করি বারোটা একটার আগে শেষ হবে না আর কি। এখানে সেও বারবিকিউর অপেক্ষায় বসে আছে। ভাগ্নে প্রথমে এটাতে তেল মাখিয়ে নিচ্ছে বারবিকিউ করার জন্য।
কষ্ট করি আজকে, অসুবিধা
এই কলা গাছের ডাল দিয়ে আমরা এখন আর্টিফিশিয়াল ব্রাশ বানাবো এই তেল মালিশ করার জন্য। আমরা এখন বারবিকিউ করছি এবং এখানে সবকিছু ন্যাচারাল আইটেম ব্যবহার করছি। এই যে দেখেন, এই যে ব্রাশটা, এটাও কিন্তু আমরা এই যে কলা গাছ দিয়ে তৈরি করেছি আসলে।
বানানা বানানা না,
আর আর এইখানে এই যে কাঠ কয়লা যেটা আছে, এটা কিন্তু আমরা কাঠ পুড়িয়ে তারপরে তৈরি করেছি। এবং এখানে আমরা স্পেশাল মশলা নিয়েছি এবং তেল নিয়েছি। এটা কিন্তু এখন সুন্দরভাবে মিক্সচার করা হচ্ছে। আসলে উপরে একটু ঘষে দিলে এবং যত বেশি এটাকে বারবার রোটেট করা হবে তত এটা স্বাদ হবে এবং টেস্টি হবে। আমরা ধারণা করেছিলাম সাড়ে এগারোটার মধ্যে শেষ হবে, কিন্তু একটা দুইটার আগে মনে হচ্ছে না এটা হবে আর কি। খাগড়াছড়ির গহীন অরণ্যে আমরা আনোয়ার ভাইয়ের বাসায় বসে কিন্তু এখন বারবিকিউ পার্টি করছি। চারপাশে ঝোপঝাড় গাছপালা, তার সাথে আমাদের অনেক গেস্টই রয়েছে এবং বিশেষ করে আমাদের এক ভাই কিন্তু বাইরে থেকে চলে এসেছে, উনি ছুটি কাটাতে এসে এখানে বসে কিন্তু বারবিকিউ এনজয় করছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে আপনি বাইরে থেকে এই শেকড়ে যে ফেরত এসেছেন, এখানে এসে এই বাইরের বারবিকিউর সাথে আমাদের দেশের বারবিকিউর কম্প্যারিজনে কোনটা বেশি ভালো লাগছে?
অবশ্যই আমার এটা ভালো লাগছে, কারণ এটা আমার বাড়ি এবং আমার সবকিছু এখানে। তো এটাকে আমি অনেক এনজয় করতেছি, আমার ফ্যামিলির সবাই আছে, আর স্পেশালি এই যে রাহান ভাই অনেক দূর থেকে, শুধু ঢাকা থেকে চলে আসছে, তো এটা আরো এনজয় করতেছি আর কি। এটা
আপনাদের বাইরের এক্সপিরিয়েন্স গুলো কেমন, যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
বাইরে স্পেশালি আমাদের ওই আমি যেখানে থাকি ওই কান্ট্রিতে, ওখানে বার্বিকিউ পার্টিগুলো হয় বিচ বিচ কেন্দ্রিক আর কি, সমুদ্রের পাড়ে, যেটাকে আমরা বলি সাগরের পাড়। আর ওখানে কিন্তু ওই যে পাহাড়ে আমরা কখনো আমি পার্টি করি নাই, বা পাহাড় নাই অনেক কম, বা কেউ যায়ও না পার্টি করতে।
আচ্ছা,
তো সেখান থেকে এটা একদমই সম্পূর্ণ আলাদা একটা মানে আয়োজন। এবং পাহাড়ে বাড়ির আঙিনায় পরিবারের সবাই, এবং আরো স্পেশালি রাহান ভাই আছে,
না না না, এখানে সবাই আছে, এখানে কিন্তু অনেকেই আছে।
ওনাকে ধন্যবাদ দেবো। এটা হ্যাঁ অবশ্যই অবশ্যই সবাই আছে। আর আপনি ঢাকার থেকে, শুধু ঢাকা থেকে আসছেন, আমরা বেস্ট।
না, আমরা সবাই কিন্তু ঢাকা থেকে এসেছি। যে এখানে কিন্তু আমাদের দুলাল ভাই আছে এবং আমাদের ভাবি আছে এবং সাথে একটা ছোট্ট ব্যাটারি আছে। আমরা সবাই কিন্তু এনজয় করছি।
এই যে বড় ব্যাটারিও আছে, আমরা সবাই মিলে কিন্তু খুব আনন্দ করছি। স্পেশালি দুলাল ভাই আমার খুব কাছের লোক এবং আমরা অনেক ট্যুরে গিয়েছি, কিন্তু ভাবি এবং এই ফুল সেট কিন্তু ফার্স্ট টাইম এসেছে। আসলে আমরা খুব এনজয় করছি। এখানে আমাদের এই রাঁধুনিকে পাওয়া গিয়েছে। আসলে ওনাকে রাঁধুনি না বলে রেসিপি মেকারও বলা যায়। অজপাড়া গায়ে পাহাড়ের বুকে শীতের কনকনে ঠান্ডার ভেতরে আপনি যে এসেছেন এবং এখানে এসে এই অসাধ্য দুঃসাধ্য সাধন করে এই যে বারবিকিউটা করেছেন, আপনার অনুভূতি কি?
হুম, বিশাল অনুভূতি, কারণ এটা আমি একা কিছুই করিনি, সবাই মিলেই করেছে। সব বাজার টাজার সব রাইহান ভাইয়েরাই করেছে, আমরা জাস্ট একটু টুকটাক করে দিছি।
আপনারা জাস্ট যে মুরগি মুরগির গলায় মনে করেন ছুরি চালিয়ে এই যে নৃশংসতা আপনারা করেছেন, এতে কি আপনাদের একটুও মানবতার দিকে নজর নেই?
হ্যাঁ, একটু মুরগি কেটে। না, কোনো না না না, একটু খারাপ লাগছে না, কারণ এটা একটু পরেই ওনারা সবাই খাবে, তখনকার ভিডিওটা অ্যাড করবে নিশ্চয়ই।
ও নৃশংস। হুম, এই যে আরেকজন এখানে লোলুপ দৃষ্টিতে বারবিকিউর দিকে তাকিয়ে আছে। ভাই, আপনার কি লোল পড়ছে?
না ভাই, আপনাদের দেখে দেখে আমারও মনে হয় পড়তেছে, এটার জন্য
ও আচ্ছা, না, এই যে আপনার অনুভূতি কি? এই যে মনে করেন অনেকে সাক্ষাৎকার নেয়, মনে করেন যে রানা প্লাজার নিচে ধ্বংস হয়ে যায়, সেখানে যাওয়া বলে আপনার অনুভূতি কি? তবে আমাদের এই বারবিকিউর অনুভূতি কি আপনার?
খাওয়ার জন্য আমরা বসে রয়েছি, কিন্তু এখনো যারা ই করতেছে ভাজতেছে, কিন্তু তাদের কোনো ভাজার কোনো ই পাই না, দেখতেছে খালি করতেছে, কিন্তু এখনো অনেকক্ষণ ধরে বসে রয়েছে, কিন্তু এটা ফিনিশিং নেই।
মানে ফিনিশিং নাই কোনো আর কি। হুম, বুঝতে পারছি। আসলে এমনি কাজ করতে প্রচেষ্টা করতেছে, কিন্তু দিন শেষে এসে সব হ জ বরলা হয়ে যাচ্ছে। যাই হোক, আশা করি ভোর রাতের আগে হয়ে যাবে ইনশাল্লাহ।
তখন অপেক্ষা থাকতে হবে।
সেই আদিম স্টাইলে আমরা কিন্তু কলা ডাঁট দিয়ে তেল মাখাচ্ছি যাতে আমাদের ফ্লেভারটা ঠিক থাকে। এখানে একটা ছোট্ট বাচ্চা বসে আছে, সে কিন্তু হাসছে। এই প্রথম মুরগির এরকম অসহায় অবস্থা দেখছে সে। তোমার কেমন লাগতেছে? এগুলোর প্রতি কোনো মায়া হচ্ছে না তোমার?
না, আমি মায়া হচ্ছে না আমার, দেখে আমার লোভ লাগতেছে কখন আমি তাদের খেতে পারবো।
কেন? ও তাদের, ওরে বাবা, এরা কি ব্যক্তি?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো মুরগি আছে না, মুরগি তাদের তো খেতে হবে।
এটা তো মুরগি। ও না, এটা তো মুরগি। ও তাদের খেতে হবে। আচ্ছা, এর সাথে আর কি কি খাবে বাবা তুমি?
এর সাথে গ্রিলের সাথে বেশিরভাগ মানুষ কি খায়?
আমি তো জানি না।
লুচি খায়, পরোটা খায়, নান রুটি খায়। তো এগুলাই, এগুলা থেকে
ও মাই গড। আচ্ছা, আমরা আমরা আসলে আমরা আসলে কোনটা খাচ্ছি, লুচি পরোটা নাকি পরেরটা?
আমরা পরেরটা খাচ্ছি এবার।
ও আচ্ছা, পরেরটা খাচ্ছি।
এবার আমরা গ্রিলের সাথে পরেরটা খাবো।
আচ্ছা আচ্ছা, বাচ্চারাও আস্তে আস্তে বুদ্ধিমান হচ্ছে। এখানে কিন্তু বারবিকিউর ধোঁয়া উঠছে, আর অনেকে উপরে বসে বসে শুকছে।
আচ্ছা, তোমার কি এগুলা মানে এই যে উপরে বসে শুকছো আর দেখছো, পার্টিতে কি তুমি আসো নাকি নাই?
হ্যাঁ, অবশ্যই আছি,
ছি ছি ছি, এইসব মিথ্যা কথা এখানে বলে লাভ আছে? দাওয়াত ছাড়া কিছু লোক চলে আসছে এখানে, এখানে আরো একজন আছে, উনিও দাওয়াত ছাড়া, এখন তাকাচ্ছি না, চিনি না আর কি।
আমি অবশ্যই আছি।
আচ্ছা, তোমার অনুভূতি কি এই অনুষ্ঠানে এসে?
অনেক ভাল লাগতেছে, বিশেষ করে যে আপনারা আজকে সবাই আসছেন, সবাই একসাথে, খুব ভাল লাগতেছে।
আচ্ছা, অবশেষে আমরা বাড়ির মালিককে পেয়ে গিয়েছি। মূলত তার ব্যর্থতার খেসারত দিয়েই আমাদের এই রাত একটা বেজে গেল এবং সে এখন কিন্তু একদম গো বেচারার মতো বসে আছে, মনে হচ্ছে যে কিছুই জানে না সে। ভাই, এই যে আপনি যে সাতটা নাস্তা আনছেন, ওইখান থেকে যে পাঁচ সাতা পঁয়ত্রিশ টাকা মারতে পারেন, তা তো আমরা ভালো করেই জানি। এতে কি আপনার কোনো লজ্জা হচ্ছে না?
না, কারণ আমার সাথে অল টাইম আপনিই ছিলেন।
হ্যাঁ
যদি আমি মেরেই থাকি তাহলে এটার ভাগ আপনার পকেটেও ঢুকছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, না না, এইটার কি কোনো প্রমাণ আছে, লিখিত দলিল বা?
আমার কোনো আর ভাই লিখিত দলিল তো সবকিছুতে থাকে না, কিছু কিছু সময় তো আপনার কাছের লোক থাকে, তারাই জানে যে কোনটা লিখিত লাগবে আর কোনটা লাগবে না।
ও হুম, না, ওগুলো আমরা বিশ্বাস করি না আসলে ভাই। ঘটনা আপনি ঘটাইছেন, এখন সাধু সেজে তো আর কোনো লাভ নাই।
জি ভাই, না তা ঠিক আছে, কারণ আপনি যেহেতু আমার সাথেই ছিলেন।
হ্যাঁ, কারণ এখন ঘড়িতে, সরি আমার হাতে ঘড়ি নাই, এই হাতে ঘড়ি, একটা বাজে আর কি।
আচ্ছা আচ্ছা,
এই যে এত রাতেই মানুষ এখন সেহরি খাবে, এতগুলা লোক নিয়ে আসছেন, আপনার ভাবতেও লজ্জা লাগে না?
হুম, আচ্ছা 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 আচ্ছা, আমার অনেক লজ্জা লাগতেছে। কারণ কি জানেন?
হুম হুম
কারণ আমরা তো থার্টি ফার্স্টে যখন খাই তখন রাত বারোটার সময় খাই, তো এখন দশটা বাজছে, তো সমস্যা নাই, একটু লজ্জা লাগলেও কিছু করার নাই।
হুম হুম, ও আচ্ছা, হুম
আর দুর্গম এলাকা যেহেতু, আপনাকে এটা বুঝতেও হবে, মন খারাপ করার কিছু নাই, ভবিষ্যতে আবার ঠিক হয়ে যাবে।
হুম হুম, ও মানে ইনশাল্লাহ তাড়াতাড়ি হয়ে যাবে।
আমরা নতুন তো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হুম হুম, বুঝছি। মুরব্বী নতুন, তাকে এবারের মতো মাফ করে দিলাম। একজনে বাতাস দিচ্ছে আর আরেকজন এখানে বসে বসে মজা দেখছে, এরকমই হয় আসলে।
হুম,
এই যে আপনি রুটিগুলা বেললেন, আসলে কি ওগুলা ঠিক গোল শেপের হয়েছে চাঁদের মতো?
না, ওগুলো চার কোনা হয়েছে।
ও আচ্ছা, এই স্পেশাল রেসিপি রুটি আপনি কোত্থেকে শিখছেন? হেসেই খান খান হয়ে যাচ্ছে, কথা বলতে পারছে না।
না, এগুলো এগুলো আমি ওই যে বগুড়া থেকে শিখে আসছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কথা। এই যে চমৎকার একটা পাহাড়ের উপরে প্রতিদিন এই পাহাড়টা দেখেন, আজকে কি অন্যরকম নতুন কিছু লাগছে এটা?
নতুন কিছু লাগতেছে, নতুন নতুন মানুষ এসে নতুন কিছু হয়ে গেছে।
আচ্ছা, আসলে সব ভাবিদের সাথে এখন বারবিকিউ পার্টিতে রয়েছে এবং অনেক মজা হচ্ছে।
আমার কষ্ট দিব না ভাই।
অবশেষে আমাদের বারবি পাতিল চলে এসেছে, সরি
জি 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 ভাই, বারবি পাতিল চলে আসছে ভাই। হ্যাঁ
এটা হচ্ছে আমাদের বারবিকিউ, যে আমাদের হোস্ট হোস্ট আমাদের জন্য নিয়ে এসেছে।
জি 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 ভাই,
এই যে এটা খুললেই অসংখ্য বারবিকিউ পাবেন।
শেষ পর্যন্ত আমরা সাকসেসফুল, আমরা এখন সাকসেসফুল, আমরা এখন শুধু খাবো আর খাবো।
হুম, শেষ পর্যন্ত আমাদের বারবিকিউ চলে এসেছে। এগুলো এখনো গরম ধোয়া উঠছে, কারণ আমরা এটা কিন্তু একটা গরম আভার মধ্যে রেখেছিলাম। আর এখানে আমরা একটা সালাদ বানিয়েছি, এটা হচ্ছে বাঁধাকপি দিয়ে এবং টমেটোর সালাদ রয়েছে। আপনি কি ওয়েটার?
জি জি জি, কোনো সমস্যা নেই তো?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না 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 না, আমাদের পরেরটা চলে এসেছে। সুতরাং এই ছিল আমাদের পাহাড়ের উপরে বারবিকিউ পার্টি। ইনশাল্লাহ আগামী পর্বে খাগড়াছড়ির অন্য কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।